আপনারা দেখতে আছেন এই সাদা কবুতরটা একটু অসুস্থ হয়ে পড়ছে। আসসালামু আলাইকুম, আমি রাশিদুল আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে আছেন আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছেন। এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে অল দিয়ে রাখবেন। আর আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে, আমার একটা কবুতর হঠাৎ করে দেখা যাইতে আছে যে লুজ বাথরুম করতে আছে। আর এই লুজ বাথরুম করলে আমরা যে চিকিৎসাটা দিয়ে থাকি এইটাই আপনাদের আজকে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং আপনার কবুতর আল্লাহ তাআলার রহমতে সুস্থ থাকবে। আর এই হচ্ছে যে আমার এই অসুস্থ কবুতরটা, ওই যে সাদা কবুতরটা আপনারা দেখতে আছেন, এটা কিন্তু অনেক বেশি অসুস্থ। আর এবং দেখুন, আর বাথরুমটা কিন্তু একবারে লুজ হয়ে গেছে, যার কারণে পানি পানি পায়খানা করতে আছে। সাধারণত মানুষের কিন্তু লুজ বাথরুম হয়ে থাকে, সেম কবুতরের কিন্তু লুজ বাথরুম হয়ে থাকে। তো এইটার চিকিৎসা যাতে তাড়াতাড়ি না নেওয়া হয়, কবুতরটা দিন দিন অসুস্থ হয়ে যাইতে পারে এবং কবুতরটা মৃত্যুর দিকে ঝুঁকে পড়তে পারে। তো আপনি আমি কেউই চাই না কিন্তু আমাদের শখের কবুতরটা মারা যাক। আরও যদি এত সুন্দর কবুতরটা মারা যায় আমাদের সবার কাছে কিন্তু খারাপ লাগে। কবুতর সুন্দর হোক আর খারাপ হোক, এগুলো আমাদের শখের জিনিস, আমাদের কাছে সবসময় ভালো লাগে। তো আপনার যে কবুতরে কিন্তু পায়খানাটা মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে চুনো পায়খানা। চুনো পায়খানার চিকিৎসাটা কিন্তু ভিন্ন। আর আপনার যেটা দেখা যায় যে মূলত এটা কিন্তু আপনার চুনো পায়খানা হয় না, এটা কিন্তু আপনার বাথরুমটা যে লুজ হয়েছে এটা শুধু আপনার ও যে কোনো বাজে কোনো খাবার খাইছে বা দেখা যায় যে বদ হজম হয়েছে আছে, যার কারণে খাবারটা হজম হয় না, আর পেটের ভিতরে যে কোনো সমস্যা হয়েছে যার কারণে কিন্তু এই লুজ পায়খানাটা হইতে আছে। আর এটার চিকিৎসা যাতে আপনি তাড়াতাড়ি না নেন, দেখা যায় আপনার কবুতরটা কিন্তু সত্যি বেশি অসুস্থ হয়ে পড়বে এবং মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে। তো আপনি যদি এরকম সমস্যাটা দেখেন, সমস্যাটা দেখলে কিন্তু তাড়াতাড়ি সমাধান করার চেষ্টা করবেন আল্লাহ তাআলার রহমতে, এবং আপনারা যদি দোয়া করেন আমার এই কবুতরটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি এই অসুস্থ হলে কবুতরের জন্য যে কাজগুলো করি আপনাদের দেখাইতে চাইতেছি যে আমার কবুতরগুলো অসুস্থ হইলে আমি যে কাজগুলো করে থাকি, তো আশা করি আল্লাহ তাআলার রহমতে সুস্থ হয়ে যাবে। মানুষের যে সমস্যাগুলো হয়ে থাকে এই সমস্যাগুলোই কিন্তু কবুতরেরও হয়ে থাকে। হয়তো ঠান্ডা লাগে, নয় পাতলা পায়খানা হয়, নয় আপনার দেখা যায় যে আপনার চুনা চুনা পায়খানাটা হয়। এরকম সাধারণ সমস্যা কিন্তু হয়ে থাকে মানুষেরও। আর এই মানুষের ঔষধগুলো কিন্তু আপনি চাইলে প্রয়োগ করতে পারেন। এটা হচ্ছে আপনার যে মেট্টিল, তো এটার পাওয়ার মোটামুটি অনেক বেশি কিন্তু। তো আপনার সাধারণত মানুষের জন্য যে পাওয়ারটা দেওয়া থাকে, মানুষে খাইলে কিন্তু সমস্যা হয় না। পুরো ঔষধটা মানুষের একটা ক্যাপসুল মানুষ খাইলে কোনো সমস্যা হয় না। কিন্তু কবুতরের ক্ষেত্রে আমি যে কাজটা করি, দেখা যায় এই ঔষধটার দুই ভাগের এক ভাগ রাতে খাওয়াই দিব এবং আর এক ভাগ সকালে খাওয়াই দেবো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়ায় সুস্থ হয়ে যাবে। কবুতরটা কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছে। তো আপনারা বেশি এই ঔষধটা খাওয়াবেন না, একটা ঔষধের সকালে একবার আর রাতে একবার খাওয়াই দিবেন। তারপর যদি সুস্থ না হয় তারপরে চিকিৎসাটা ভিন্নভাবে দেওয়া হবে।
কবুতর ঢোকে না মামা।
আর দেখবেন যে মানুষ যখন অসুস্থ হয়, ডাক্তার কিংবা অন্য অন্য মানুষ কিন্তু আপনাকে বারবার পরামর্শ দেবে যে ওর স্যালাইনটা খাইতে। ওর স্যালাইনটা মূলত শরীর যে ক্লান্ত থাকে এই ক্লান্তটা দূর করে দেয় এবং এটার জন্য অনেক বেশি উপকার হয়। তো আপনি কবুতরকে মাঝে ভিতরে আপনি এরকম অসুস্থ হয়ে 2-3 বার করে ওর স্যালাইন খাওয়াই দেবেন টিউবওয়েলের পানির সাথে ভালোভাবে মিশাইয়ে সকালে বিকেলে দুপুরে যে সময় আপনি পারেন ঔষধটা ঘন ঘন খাওয়াই দেবেন। ইনশাল্লাহ এটার কারণে আরও বেশি কবুতরটা শক্তি ফিরে পাবে। আশা করি আপনার আগে প্রথমত বুঝতে হবে যে কবুতরের কি সমস্যা হয়েছে। আপনি যাতে না বোঝেন কবুতরটা আরও বেশি অসুস্থ হতে পারে। পরিমাণ মতো স্যালাইনের পানি বেশি বেশি করে খাওয়াই দিবেন। বেশি বেশি করে খাওয়াই দিলে দেখা যায় কবুতরটা আরও বেশি অসুস্থ হয়ে পড়বে না। আর দেখা যায় ওইটু খাবারটা কম খায়, যদি পারেন খাবারটা নিজের হাতে খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন, কারণ খাবার না খাইতে পারলে কিন্তু কবুতরটা আরও বেশি দুর্বল হয়ে যাবে। এই জন্য আপনাকে খাবারটা একটু বেশি বেশি খাওয়াই দিতে হইবে। তো সিরিঞ্জের ভিতরে নিলাম আর কবুতরটাকে ঠিক মতো খাওয়াইয়ে দেব। অসুস্থ হোক আর সুস্থ হোক, কবুতরের যত্নটা কিন্তু বেশি বেশি নিতে হইবে, কারণ যারা কবুতর পালন করে তারা কিন্তু জানে যে কবুতর পালাটা কতটা মজার এবং কতটা আবার কষ্ট। মাশাআল্লাহ। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন মাশাআল্লাহ বলে দেবেন, আর কবুতরটার জন্য দোয়া করবেন। এটা আমার একটা পছন্দের, খুব পছন্দের কবুতর, আর সব কবুতরই খুব বেশি পছন্দের, কিন্তু তার ভিতরেও কিন্তু কিছু স্পেশাল স্পেশাল পছন্দের কবুতর সবারই থাকে। তো আমি কিন্তু 2 সিরিঞ্জ পানি খাওয়াই দিতে আছি, তো আশা করি ও সুস্থ হয়ে যাবে। তো কবুতরও কিন্তু খাবারটা খাইতে চায় না, যার কারণে আমাদের খাবারটা খাওয়াইয়ে দিতে হইবে এবং খেয়াল রাখতে হইবে কবুতরটার দিকে বেশি বেশি। আর এমনিতেও দেখা যায় আমরা কিন্তু গরমের দিনে বেশি বেশি কবুতরকে সেলাইন এবং লেবুর পানিটা খাওয়াইয়ে থাকি, কারণ গরমে দেখা যায় ক্লান্ত থাকে এবং এই যে লুজ বাথরুমটা হইলেও কিন্তু কবুতর অনেক বেশি ক্লান্ত থাকে, যার কারণে কিন্তু এই যে সেলাইনটা এবং লেবুর পানিটা খাওয়াইয়ে দিই, এতে কবুতর সুস্থ থাকে আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়াতে। তো আজকের ভিডিও এতটুকু। যদি আপনার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা যায় আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ ভিডিওটা দেখলে উপকার হইতে পারে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন সবার জন্য, সবাই যেন ভালো থাকে। আর সময় বের করে নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।